আজকে ফুলকি পশ্চিম পাড়া, ফুলকি পশ্চিম পাড়া নাট্য গোষ্ঠীর উদ্যোগে আজকের এই নাট্য অনুষ্ঠানে জনাব সভাপতি উপস্থিত, আমার সাথে আগত সখীপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, যার বক্তব্য একটু আগে শুনলেন, বীর মুক্তিযোদ্ধা, সখীপুরের সিংহপুরুষ জননেতা, কাকরাজান ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, সফল চেয়ারম্যান জননেতা শাহজাহান সাজু, উপস্থিত বাসাইল উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আমাদের বাসাইলের সাবেক ছাত্র নেতা জননেতা জনাব মামুন আল জাহাঙ্গীর, এই ফুলকির সাবেক চেয়ারম্যান বাবুল, আমাদের ফুলকি ইউনিয়ন বিএনপির সভাপতি, আমার সাথে এসছেন বাসাইল থানার ওসি সাহেব। ওসি সাহেব কোথায়? ওসি সাহেব, বাসাইল থানার ওসি সাহেব আমাদের সখীপুর থেকে আমার সাথে এসছে সখীপুর উপজেলা বিএনপির সহসভাপতি আমাদের আকবর, এই ইউনিয়ন বিএনপির সেক্রেটারি মোস্তফা, আমাদের সখীপুর থেকে আমার সাথে সারাদিন সখীপুরে ছিলাম তো, আমাদের অনেক নেতৃবৃন্দ, আমাদের কায়দে আজম মোহাম্মদ আলী জিন্না সখীপুরের নেতা, আমাদের আরো অনেক নেতৃবৃন্দ, বাসাইলেরও অনেক নেতৃবৃন্দ, মান্নান, আমাদের লিটন, আরো অনেক নেতৃবৃন্দ আছেন, আমাদের ছাত্র নেতারা আছে, যুব নেতারা আছেন। আমার এই ফুলকি ইউনিয়নের আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সুন্দর নাটক দেখছিলেন, অভিনয় দেখছিলেন। এই এত রাতে এসে এই নাটক অভিনয় দেখা একটু বিঘ্ন ঘটালাম, আমি খুব দুঃখ প্রকাশ করছি, আমার মা বোনদের কাছে দুঃখ প্রকাশ করছি। আমি খুব সংক্ষিপ্ত কথা বলেই চলে যাব। আমাকে এই ফুলকি থেকে আমাদের নেতারা সবাই বলেছেন, আজম ভাই যত রাত হোক আপনি আসবেন, আপনি আসলে সকলে ভীষণ খুশি হবেন। আমি এমন একটা সময় এলাম, আমি জানি না আপনারা খুশি হয়েছেন কিনা, আপনারা খুশি হয়েছেন কিনা, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে নাটকের ঠিক অর্ধেক সময় এখন একেবারে অভিনয়ে দেখার আপনারা একেবারে ঠিক মাঝে ডুবে আছেন, এই সময়টা আপনাদেরকে কষ্ট দিচ্ছি। তবু না এসে পারলাম না যে না, আমি যদি না যাই তাহলে সকলেই মন খারাপ করবেন, আজম ভাইকে প্রধান অতিথি করলাম, উনি এলেন না, তাই এলাম। আসার সময় রাস্তায় এই যে ভাঙাচোরা আর একটুখানি রাস্তা, আমার সাথেই সাজু ভাই আমার গাড়িতে ছিলেন, আর শুধুই বারবার বলছিলেন যে ভাইজান, বাসাইলের রাস্তাঘাটের অবস্থা এত বেহাল, এই অবস্থা, এ বাসাইল তো মনে হয় যে সরকারের থেকে একেবারে বাইরে, সরকারের কোনো নজরই নেই একেবারে। সখীপুরের তুলনায় 100 ভাগের 10 ভাগও না, 5 ভাগ। সখীপুরে যান, সখীপুরকে টাঙ্গাইল শহরের সাথে তুলনা করা যাবে। অনেক অনেক জায়গায় টাঙ্গাইল শহরের চেয়েও সখীপুর সুন্দর, বড় বড় রাস্তা, সব পাকা, সব পাকা। আর এখানে আমাদের কি বেহাল। এখন সাজু ভাই আমার সাথে সখীপুর থেকে এসছেন, আমি যেন একটু লজ্জাই পেলাম, আমার বাসাইলের এত বেহাল দশা আর সখীপুরের অবস্থা এত ভালো। উনি আমাকে এমন ভাবে বলছিলেন, মানে গাড়ি খালি ঝাঁকি লাগে, গাড়ি খালি এই গর্তের মধ্যে পড়ে যায়, উনি এমন ভাবে বলছিলেন, আমি খুব লজ্জা পেলাম। বললাম কি আর করব, আমাদের তো এমপি পাই না আমরা, কাজ তো সব সখীপুরে নিয়ে যায়, এই জন্যে রাস্তার এই অবস্থা। তখন বলে আমাকে বাসাইলের একেবারে খুব রাগ হয়ে গেছে, ইলেকশনের আগে যেন আপনি প্রত্যেকটা জনসভায় আনেন, আমি বাসাইলের মানুষকে দুই চারটা কথা বলবো, মানে খুব রাগ হয়ে গেছে। আমি বললাম ঠিক আছে আনবো, আপনি রাগ হয়েন না। বলে এই অবস্থা বাসাইলের, হ্যাঁ প্রায় 150 বছরের থানা বাসাইল, আর সখীপুর হলো গত পরশু দিনের থানা, আর সখীপুর এত রমরমার, বাসাইলের এই অবস্থা। আমি বাসাইলের মানুষকে দুই চারটা কথা বলবোই, বাসাইলের মানুষ কোথায় ভোট দেয়, এই অবস্থা। আমি বললাম ঠিক আছে, আপনাকে নির্বাচনের আগে আপনাকে আনবনি, আপনি রাগ হয়েন না। এই মানে গাড়িতেই উনি খুব রাগ হচ্ছিলেন। তো বাবারে, এই তো এই আর দুই একটা কথা বলেই শেষ করব, তোমরা নাটক দেখবা। আমার মা বোনেরা এত রাত জেগে নাটক দেখছেন, আমি বেশি কথা বলে মা বোনদেরকে আমি বিরক্ত করব না। আমি শুধু এটুকু বলবো, আমার মা বোনেরা, আপনারা কি আমার নাম শুনেছেন, আমাকে দেখেছেন এর আগে, আমাকে চিনেন?
চিনেন কি আপনারা? আমার টকশো দেখেন? খুশি হলাম। আমি আপনাদের মানুষ, আপনাদের ভাই, আপনাদের বন্ধু। আমার বাড়ি বাসাইল, সখীপুরে না, বাসাইলে আমার বাড়ি। আপনাদের জন্যে এই সারাটা জীবন রাজনীতি করি, এই বাসাইলের জন্য কিছু করতে। এবার কিন্তু আমি সত্যি সত্যি মরিয়া। আমি দলের কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান বিএনপির, আমি ৩০ বছর দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার আইনজীবী, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, আমাদের এখনকার নেতা দেশনায়ক তারেক রহমান, তারেক জিয়া, তারও আইনজীবী আমি ৩০ বছর। আমি ইচ্ছে করলেই কিন্তু ঢাকার কোনো আসন থেকে নির্বাচন করতে পারতাম, কিন্তু তা করিনি, আমি যাইনি। আমি বাসাইলেই এই শেকড়টা আঁকড়ে ধরে আছি যে জন্মেছি এই বাসাইলে, আমি চলে গেলে আবার সখীপুর থেকেই এমপি হবে। বাসাইলের মানুষেরা যে বঞ্চিত যুগ যুগ ধরে, সেই বঞ্চিতই থেকে যাবে। আমি যেহেতু এখানে জন্মেছি, আমার শেকড়, আমার নারী পোতা, দেখিয়ে চেষ্টা করি দেখি এই বাসাইল উপজেলার মানুষের জন্য কিছু করতে পারি কিনা।